বিয়ের প্রলোভন দিয়ে এক যুবতীকে একাধিকবার ধর্ষণের অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার নেতা নেত্রীর গুণধর ছেলে। জানা গেছে, পূর্ব আগরতলা থানার অন্তর্গত আড়ালিয়া দত্তপাড়া এলাকার বিএমএস এর রাজ্য নেতা জগদীশ দেবনাথ এবং বিজেপির মহিলা মোর্চার সক্রিয় নেত্রী উষা দেবনাথের ছেলে জয়দীপ দেবনাথ এয়ারপোর্ট থানার অন্তর্গত লঙ্কামুড়া এলাকার এক যুবতী মেয়ের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। নেতাদের আদরের গুণধর সন্তান জয়দীপ দেবনাথ ওই যুবতী মেয়েটিকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন এলাকায় একটি গেস্ট হাউসে নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। পরে ওই যুবতী মেয়েটি যখন জয়দীপ দেবনাথকে বিয়ের প্রস্তাব দেয়, তখন জয়দীপ বাবু সহ তার নেতা নেত্রী বাবা মা অস্বীকার করে। যুবতী মেয়েটি অনেকবার জয়দীপ দেবনাথকে বিয়ে করার অনুরোধ জানালেও সে তাকে বিয়ে করতে অস্বীকার করে। এই বিষয়ে আগেই ওই সংবাদ প্রকাশ হয় বিভিন্ন সংবাদ মাধ্যমে। অবশেষে বাধ্য হয়ে যুবতী মেয়েটি গত দুদিন আগে পশ্চিম আগরতলা মহিলা থানায় জয়দীপ দেবনাথের বিরুদ্ধে লিখিত আকারে ধর্ষণের মামলা দায়ের করে। পরে পশ্চিম আগরতলা মহিলা থানার পুলিশ ওই যুবতী মেয়েটির অভিযোগ জিরো এফআইআর এর মাধ্যমে আমতলী থানায় স্থানান্তর করে। আমতলী থানার পুলিশ এই ব্যাপারে 69 351(2) বিএনএস ধারায় মামলা নথিভুক্ত করে, যার নম্বর 23/2025। আমতলী থানার মহিলা সাব ইন্সপেক্টর সুস্মিতা দেবনাথ মামলাকারী তদন্তকারী অফিসারদের দায়িত্ব পেয়ে অভিযুক্ত জয়দীপ দেবনাথকে গ্রেপ্তারের চেষ্টা শুরু করে। অবশেষে গোপন সূত্রে সংবাদের ভিত্তিতে মঙ্গলবার রাতে তদন্তকারী অফিসার সুস্মিতা দেবী কলেজটিলা ফাঁড়ি থানার সহযোগিতা নিয়ে অভিযুক্ত জয়দীপ দেবনাথকে তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। বুধবার দুপুরে ধৃত জয়দেব দেবনাথকে আদালতে প্রেরণ করা হয়েছে। তবে বুধবার সকাল থেকেই অভিযুক্ত জয়দীপ দেবনাথের নেতা বাবা মা এবং নেত্রী মাকে আমতলী থানার আশেপাশে ঘোরাফেরা করতে দেখা যায়। অপরাধীর সাথে আইন কখনো আপোষ করে না, তাই নেতা নেত্রীর ছেলেকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করে সাহসিকতার পরিচয় দিল আমতলী থানার পুলিশ। তবে গোটা আড়ালিয়া এলাকা জুড়ে অভিযুক্ত জয়দীপ দেবনাথের কঠোর শাস্তির দাবি উঠেছে।
অ্যাকচুয়ালি, ওয়েস্ট এমআরপিএস থেকে একটা জিরো এফআইআর আইছে আমরা এখানে। আওয়ানোর পরে ওই মোতাবেক আমরা থানাতে একটা কেস রেজিস্টার করি। এই কেস রেজিস্টার হওয়ার পরে কেস নাম্বারটা হলো 2025 23 নাম্বার কেস, ডেটেড 3/3/2025, আর under section 69, 351 clause 2 BNS।
ধর্ষণের মামলা হয়েছে?
ধর্ষণের মামলা।
আচ্ছা, কার বিরুদ্ধে করা হয়েছিল, ম্যাডাম?
জয়দীপ দেবনাথের বিরুদ্ধে।
আর তার বাড়ি কোন জায়গাতে ছিল?
তার বাড়ি কলেজটিলা আউটপোস্টের এরিয়া, আড়ালিয়া দত্তপাড়া।
আচ্ছা, মানে কবে গ্রেপ্তার করা হয়েছে?
আমরা গতকাল রাত্রে একটা বিশেষ অভিযান চালিয়ে গতকাল রাত্রিবেলা আমরা কলেজটিলা আউটপোস্টের সহযোগিতায় আমরা তাকে অ্যারেস্ট করি তার নিজ বাড়ি থেকে।
আজকে কি ওকে কোর্টে পাঠানো হবে?
হ্যাঁ, তাকে আজকে কোর্টে পাঠানো হবে।
আপনি কি এই কেসের মানে তদন্তকারী অফিসার?
হ্যাঁ, আমি এই কেসে তদন্তকারী অফিসার।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.